চানটা বসালাম, এখন দেখি ডিসাইড করি কি এখন করব না করব। কালকে একটা নতুন আইটেম দেখলাম, দই আর আলু।
তুমি কি করছো? তোমার ছান হয়ে গেছে? আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। রাধে রাধে। সবাইকে গুড মর্নিং, কৃষ্ণমূর্তি ভালোবাসা, শুভেচ্ছা। বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো কালকের ভিডিওতে কমেন্টের ভিড় খুব লেগে গেছে। এমনি নর্মাল ভিডিও দিলে লোকের ইন্টারেস্ট নেই, যদি একটু হরি কথা শোনাই বা ভক্তিমূলক কথা বলি তো লোক দেখবে না। যখন সংসারের কথা বলা যায়, একটু উল্টাপাল্টা ভিডিও বানানো, উল্টাপাল্টা বলতে মানে ভক্তিমূলক হয়ে যায়, কিন্তু হয়তো টপিকটাও একটু অন্যরকম থাকে, কিন্তু তখন ভিড় লেগে যায়। তো আজকে আর রাধা মাধবের খুব সুন্দর সিঙ্গার হয়েছে। আর অনেকে বলছেন ভুলিকে আপনি কেন বাপের বাড়ি যেতে দিচ্ছেন না, ভুলি তো বাপের বাড়িতে একবারও যায়নি, সংসার কেন করছেন, সন্ন্যাস নিয়ে নিতে পারতেন, সংসার করে সংসারে ধর্ম পালন করতে হবে। তো এই বিষয়ে কথা বলতে গেলে তো অনেক কিছু, তো আমি আপনাদেরকে আজকে কিছু বলার প্রয়াস করছি আর কি, যে প্রকৃত সন্ন্যাসী কে আর প্রকৃত সংসারী কে, আর সংসার কাকে বলে আর সন্ন্যাস কাকে বলে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে চলেছে, সঙ্গে থাকুন। আর বুলিকে কেন আমি বাপের বাড়ি যেতে দেইনি তার কারণটা আজকে জানতে পারবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি কি করছো? তুমি খালি গায়ে কেন বসে আছো? স্নান করবে? স্নান করবে? তো মাধব স্নান করবে এখন, তেল টেল মেখে বসে আছে, এই জন্য দেখাতে পারছি না সবকিছু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले श्री Vrindavan Dham. তো আজকে শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। ভগবানের দর্শনে আপনার জীবনে কল্যাণ হবে, আপনার জীবন পরিবর্তন হবে, চিত্ত পরিবর্তন হবে। আমাদের পরিবর্তন আমরা ভক্তিপথে কি করে নিয়ে আসতে পারি? আমরা যেরকম ভাবে চলি, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের চারদিকের পরিবেশের সঙ্গে আমরা তাল মিলিয়ে আমাদের জীবনযাপন আমরা চালিয়ে যেতে চাই। কিন্তু প্রকৃতভাবে যদি আমরা ভগবানের নিকটে থাকি বা ভগবানের দর্শন করি, সাধুসঙ্গ করি, ভগবানের নাম জপ করি, কৃষ্ণ ভগবানের প্রসাদ গ্রহণ করি, তাহলে আমাদের জীবনে একটু আধ্যাত্মিক দিকে উন্নত করতে পারি। কিন্তু আমরা তো সে সুযোগ করে তুলতে পারি না। আমরা চাকরি করি, বিজনেস করি, আমরা কত রকমের কত কিছু করি, কিন্তু ভগবানের মন্দিরে যাওয়ার সময় নেই। আমরা যেটাতে জীবনে নিজের হাতে নিজের মন লাগিয়ে করতে হয়, সেই জিনিসটা মানুষ লোক দিয়ে করায়, আর যেটা জীবনে লোক দিয়ে করার দরকার সেটা মানুষ নিজে করে। এক হলো ভগবানের সেবা, যাদের মানে পয়সার অভাব নেই তারা ঘরে <clears throat> ভগবানের সেবা নিজের হাত দিয়ে করবে না, হয়তো কোনো লোক রাখবে বা কোনো পুরোহিত ডেকে নিয়ে এসে ওনার ঘরের সেবা করাবে। তো ভগবান কি চায় যে আমার নিজের হাতে আমার ভক্ত আমার সেবা করুক, তাহলে ভগবান প্রসন্ন হয়। আর সকল যত কর্ম কাজ রয়েছে সব কিছু নিজে করবে। তো এই হলো আমাদের মানে দুর্বলতা আর কি, যে ভগবানের সেবাটা নিজের হাত দিয়ে যদি করতে পারি, আপনার কত টাইম চলে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে 1 ঘন্টা ভগবানের মন্দিরে আসুন, নিজের হাতে ভগবানকে একটু ফুল চন্দন দেন, ভগবানের একটু আরতি করুন, একটু ভগবানের সামনে একটু হরিনাম জপ করুন, একটু কীর্তন করুন, একটু পাঠ করুন। 1 ঘন্টার মধ্যে তো সময় নিয়ে করা যায় না। 10টা বাজে ঘুম ভাঙবে, জীবনের যত কর্ম আছে সব করে যাব, কিন্তু অন্তিমকালে ভগবানের কাছে কি গিয়ে জবাব দিব কিছুই আমরা জানি না। কিন্তু মনুষ্য জন্ম পেয়ে যদি আজকে কৃষ্ণ ভক্তি না করতে পারেন, তাহলে এই মনুষ্য জন্মটাই বৃথা হয়ে গেল। হরি হরি বিফলে জনম গুয়াইন, মনুষ্য জনম পায়া, রাধা কৃষ্ণ না বুঝিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন। গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন, রতি না জন্মিল কেন তার। দীনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই, তার সাক্ষী জগাই মাধাই। তো মনুষ্য জনমটা পেয়ে যদি কৃষ্ণ ভক্তি না করতে পারেন, তাহলে জেনে শুনে বিষ খাওয়ার সমান হয়। এই জন্য হরি ভক্তি করুন, কৃষ্ণ ভক্তি করুন, এছাড়া এই জগতে কোনো কল্যাণ হতে পারে না। এই জগতের মানুষ সব ভাবেই কষ্টতে ভোগ করছে, কিন্তু প্রকাশ করছে না সবাই। এই জন্য ভগবানের ভক্তি করুন, ভগবানের শরণে আসুন, মনুষ্য জন্ম বদলে যাবে। রাধে রাধে।
তুমি কি করছো? তোমার ছান হয়ে গেছে? ছান করে নিয়েছো? হ্যাঁ, এখন মাধব স্নান টান করে এখানে বসে খেলছে। খেলো, হ্যাঁ না, খেলো। সকালবেলা তো আজকে 10টা অবধি মাধব ঘুমিয়েছে। এই যে কম্বলে শুয়েছিল, এই কম্বলটা এতটাই মানে সফট, এই কম্বল দিয়ে শুলে রাত্রিবেলা গরম লেগে যায়। আর সকালবেলা মাধব শুয়েছে আর ঘুম থেকে উঠছে না, হ্যাঁ না, হ্যাঁ না? কি করছো তুমি? খেলছো? হ্যাঁ খেলো। মাধব রাধে রাধে। মাধব, কি হলো, রান্না হয়ে গেল নাকি আজকে?
সবে হাঁড়িতে জল ভরছি।
আচ্ছা, হাঁড়িতে জল ভরছে মাত্র।
সবে গ্যাসটা এই মাত্র চালু করছি।
এত বড় হাঁড়ি কজন খাবে এটা দিয়ে?
20 কিলো চালের হাঁড়ি।
20 কিলো? এটা তো মাধবের হবে না, এই চাল যদি মাধব খাওয়া শুরু করে। তো আজকে কি রান্না করছো?
সবে এই চানটা বসালাম, এখন দেখি ডিসাইড করি কি এখন করব না করব। কালকে একটা নতুন আইটেম দেখলাম, দই আর আলু, দেখি ওটা করব। আর বাঁধাকপি আছে, ফুলকপি আছে, বেগুন আছে, সবজির তো অভাব নেই ঘরে। দেখা যাক কি করা যায়, যেটা সহজ হয়, কারণ বেজে গেছে 11:30। সঙ্গে থাকেন, দেখাবো কি রান্না হচ্ছে না হচ্ছে। চলো। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদ অদ্ভুত, মানে ভক্তদের তো দেখে জল চলে আসবে, কারণ আমারই তো চলে আসছে, আর আপনাদের কি বলবো। তো অনেক ভক্তদের তো প্রসাদ এতটাই এতটাই পছন্দ হয় যে মানে মাতাজি একটু পাঠিয়ে দিলে তো খুবই ভালো হয়। তো আপনারা যদি কখনো আসেন, রাধারানীর সেই কৃপা হয়, তো অবশ্যই এই মহাপ্রসাদ আপনারাও পেতে পারবেন। তো আজকের মহাপ্রসাদে কি কি হয়েছে চলেন দেখা যাক। অন্ন, এদিকে আছে, এটা আছে পনির পকোড়া, পনির আর ক্যাপসিকাম পকোড়া আছে, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে রুটি, ঘি রুটি, আর এটা হচ্ছে রায়তা, বাঁধাকপির সবজি, এটা স্যালাড। আজকের মহাপ্রসাদ হচ্ছে এইটা। তো মহাপ্রসাদ কি জয়, হরি বল। আর এই যে মাধব মহাপ্রসাদের দিকে এই যে দেখছে, এই যে এখানে মহাপ্রসাদ আর মাধব এখানে।
বানাতে পেরেছি শুধু ভগবানের কৃপাতেই। তো আধা ঘন্টা, এক ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করেছি। মানে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে এতগুলো রান্না কিভাবে তাড়াতাড়ি হয়ে গেল। কিসের, রাধারানী যখন স্বয়ং আছেন তো, সঙ্গে আছেন তো চিন্তা কিসের। তো সেই রাধারানীকে ডাকতে ডাকতেই যে কখন যে এতগুলো পদ হয়ে গেছে তো বুঝতেই পারিনি। আচ্ছা, একটুখানি বাইরে যাই। তো প্রভুকে ফোন করেছিলাম যে দেখি একটুখানি কোথাও যাওয়া যায় কিনা। মনটা বেশ ভালো লাগছে না ঘরের মধ্যে, ঠান্ডা শীতকালে না মনটা একটুখানি কেমন লাগে ঘরের মধ্যে, বন্ধ ঘরের মধ্যে থাকতে। একটু খোলামেলা জায়গায় গেলে, একটু রোদে টোদে বসলে একটু মনটাও শান্তি লাগে, সবই ভালো লাগে। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
রাধে রাধে। তো কালকে তো অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন। অ্যাকচুয়ালি আমাদের সমাজ কিভাবে সব কিছুর মধ্যে কেয়ার করে না, মানে কি যে জীবন চলছে চলে যাক, ভক্তিপথে তো আসার জন্য চেষ্টাই নেই। আর যদি কেউ ভক্তিপথে বা কোনো নিয়ম নিষ্ঠা করে তার ভজন ভক্তিতে এগোবে, তাহলে সেটা হয়তো অনেকের কাছে ভালো লাগে না। কালকে কিছু নিয়মের কথা বলেছি যে বলি কেন বাপের বাড়ি যাচ্ছে না বা যেতে দিচ্ছি না বা যে বিষয়টা ছিল আর কি। তো অ্যাকচুয়ালি যখন পূর্ণ সমর্পণ হয়ে ভগবানের এক অন্তরঙ্গ ভক্তি এবং সেবা করা হয়, তার মধ্যে কোনো বন্ধ করা যাবে না যে আমাদের কাজকর্ম, চাকরি করি, বিজনেস করি, আমরা বন্ধ করে রাখি, কিন্তু ভগবানের সেবা তো নিত্য, ভগবানের সেবা কখনো বন্ধ করা যায় না। তো আমার জীবনে আমি যখন একা যখন ছিলাম তখন আমার ইচ্ছা ছিল যে রাধা দামোদরকে নিয়ে আসবো। তো রাধা দামোদর যখন এসেছে তখন জীবনের সমস্ত ইচ্ছা ধীরে ধীরে মানে কি মানে শেষই করে দিলাম যে বাইরে যেয়ে কী করবো, ভগবানের ভজন ভক্তি বিনা এই জগতের কি আর কল্যাণ আছে। তো তারপর থেকে ভগবানের সেবা ছেড়ে কোথাও যাওয়ার সুযোগ হয় না। তার মধ্যেও দুবার, একবার গেছিলাম জগন্নাথে, তারপরে বলি সামলিয়েছে। তো আমি ব্যাপারটা একা তো সেবা করা সম্ভব নয়। এখন বলি তো আর একা নয় যে বাপের বাড়ি যাবে চলে আসবে। এখন বলি সঙ্গে রয়েছে, মাধব রয়েছে, গৌরাঙ্গী রয়েছে। আর সবথেকে বড় কথা হলো, যত আপনি ভক্তিপথে, যত আপনার আত্মীয় স্বজনের সঙ্গে আপনি মিশবেন, তখন আপনার মধ্যে সেই আসক্তটা জন্মাবে আর ভগবানের প্রতি নিষ্ঠা কমে যাবে, জড়জাগতিক আসক্ত জন্মাবে। আপনার মতো তো সবাই ভক্ত না বাড়িতে, যারা কমেন্টগুলো করছেন আপনার মতো তো সবাই ভক্ত নয়, সব কিছু মিলিয়েই রয়েছে। পরিবারে তো সবাই ভক্ত হতে পারে না। তো ও যদি বাপের বাড়ি যায় বা ওখানকার পরিবেশের সঙ্গে সে মানে তার মধ্যে একটু আসক্ত ভাব এসে যাবে বা জড়জাগতিক চিন্তা এসে যাবে, তখন সেবার প্রতি এতটা নিষ্ঠা থাকবে না। এই জন্য যতটা পারা যায় ভগবানের নিকটে রাখা, যতটুকু পারা যায় ভগবানের চরণে রাখা, ভগবানের সেবায় রাখা, তাহলে তার মন স্থির থাকবে। আজকাল কি মেয়ে হাজব্যান্ডকে না বলেই মেয়েরা, মেয়ে ছেলেরা কোথাও কোথাও ঘুরতে চলে যায়, কত কিছু কাণ্ড করছে। এসব তো বলতে গেলে তো হয়তো অনেকের কাছে কষ্ট লাগবে। তো এটা তো জড়জগতিক নয় যে আজকে যাও ঘুরে আসো, এই করো সেই করো একা একা, ওইটা সঙ্গে এটা তুলনা দেবে। আর আরেকজন বলছে কি যে সন্ন্যাস নিয়ে নাও, সংসার করে কি লাভ। তো সন্ন্যাসী কাকে বলে? যে ঘর বাড়ি সংসার ছেড়ে জঙ্গলে গিয়ে তপস্যা করলাম, এটাই সন্ন্যাসী হয়ে গেল? এটাকে সন্ন্যাসী বলা হয় না। সংসারে থেকে সন্ন্যাসী কীভাবে থাকা যায়, কিভাবে নিজেকে মনটাকে সন্ন্যাসী করা যায়, নিজের মনটাকে কিভাবে ত্যাগ করা যায়, সেটা হলো সবথেকে বড় বিষয়। কিন্তু সমস্ত কিছু আমার আছে, সমস্ত কিছু আমার আছে, ঘর বাড়ি টাকা পয়সা ধন সম্পদ, কিন্তু আমি সব কিছুর মধ্যে আসক্ত হয়ে থাকি, তাহলে সন্ন্যাসী থেকেও ব্রহ্মচারী থেকেও কোনো লাভ হবে না। কিন্তু সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি ভগবানের চরণে আমার সমর্পণ করা হয় যে প্রভু সব কিছু তোমার, সংসার রয়েছে, ছেলে মেয়ে সব কিছু রয়েছে, কিন্তু তাদেরকে ভগবানের সন্তান রূপে মানতে হবে, তাদেরকে ভগবানের একটা দাসেরও দাস অনুদাস করে মানতে হবে। আমার পরিবার রয়েছে, আমার আত্মীয় স্বজন রয়েছে, ঠিক আছে, সবার সঙ্গে আমার কথা হয়, রাধে রাধে এই সেই কথা হয়ে গেল, কিন্তু তাদের প্রতি যে একটা আসক্ত, একটা মায়া যে আমার যেতে হবে, তাদের সঙ্গে আমার মিলতে হবে, এই টানটা যেন ধীরে ধীরে না হওয়াটাই সবথেকে মঙ্গল আর কি। যত আপনি আত্মীয় স্বজনের সঙ্গে, যত বন্ধু বান্ধবের সঙ্গে মিশবেন জড়জাগতিকভাবে, তত আপনি ভক্তি থেকে বিমুখ হয়ে যাবেন। তো বলা হয় কি যে যার মুখে বাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানি তুমি চেও না। যার মুখে হরি কথা নেই, যার মুখ পানি চাইলে আপনি ভগবানকে ভুলে যাবেন। তাহলে এরকম সঙ্গ, এরকম বন্ধুত্ব না করাটাই সব থেকে ভালো। তো এটাই যে ও যাবে আবার আসবে, অত কষ্ট, তারপরে অনেক দিনের ব্যাপার আছে, ভগবানের সেবা বন্ধ হলো। তো এই জন্য যারা আসার সবাই আসুক, আত্মীয় স্বজন তো সবারই আছে, যার আসার সে বৃন্দাবনে আসো, দেখে যাও, তাদেরও কল্যাণ হলো, আর বৃন্দাবনে আসলো, দেখাও হয়ে গেল। তো আমারও তো অনেক আত্মীয় স্বজন, আমি তো কোথাও আত্মীয় স্বজন সঙ্গে তো সেরকমই করি না, সবাইকে বলি যে আসো ভাই, বৃন্দাবনে আসো, ঘুরে যাও, দেখে যাও। বৃন্দাবন হলো ভগবানের ধাম, তোমরা যদি আসো তোমাদের কল্যাণ হবে, আর আমি যদি যাই সেবা রেখে তো আমার সময় নষ্ট হলো। তো এইরকম দেখুন, সংসার ঠিক আছে, কিন্তু সংসারের মধ্যে থেকে যদি নিজেকে সন্ন্যাসী ভাবা যায় বা নিজেকে সব কিছুর মধ্যে থেকে রং তামাশা থেকে যে স্যাক্রিফাইস করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সে হলো বড় সন্ন্যাসী, সে হলো বড় ত্যাগী। কিন্তু আমি বলি না আমি ত্যাগী, আমি সন্ন্যাসী, কিন্তু নিজের মনটাকে স্থির করতে হবে। নিজের মনটাকে যদি স্থির করতে পারেন তাহলে জীবনে কিছু হবে, আর যদি রং তামাশার মধ্যে ডুবে যান তাহলে ভক্তিপথ থেকে বিমুখ হয়ে যেতে হবে। এসব তো সবার কাছে ভালো লাগবে না, তারা হলো জড়জাগতিক লোক, তারা উল্টাপাল্টা আমি খাওয়া দাওয়ার লোক, তাদের তো অন্যরকম ভাবনা থাকবে। এই জন্য এসব কথা বেশি না বলাটাই বেটার। ভক্তি ভজন করুন, কে কী করলো সেটা দেখে লাভ নেই। হ্যাঁ, এই মনুষ্য জন্ম পেয়েছেন, আজকে আছে কালকে নাও থাকতে পারে। তো এই জন্যই বলি যাওয়াটা না যাওয়াটাই বেটার। আর সে বলেছে বৃন্দাবন থেকে এসে যাবো না, তো এখন চাচ্ছে যাওয়ার জন্য। সবাই আসুক, ওখানে যাওয়া আসা টাইম পাস, তারপরে ভগবানের সেবা বন্ধ হয়ে যাচ্ছে না, এটাই ব্যাপার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের 23 তারিখে বৈষ্ণব সভা রয়েছে, 500 লোকের। কেউ যদি বৈষ্ণব সভা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।